একত্রিশে ডিসেম্বর দুই হাজার একুশ, ঘড়ির কাঁটায় রাত ঠিক বারোটা। রাজধানী ঢাকায় রাতের স্তব্ধতা ভাঙল বিকট আওয়াজে, আতশবাজির আওয়াজ। আতশবাজির এই বিকট আওয়াজ কাউকে কাউকে পৈশাচিক আনন্দ দিলেও প্রাণ গিয়েছিল একটি ছোট্ট শিশুর, তানজিম উমায়ের। হার্টে ছিদ্র নিয়ে জন্ম নেওয়া তানজিম উমায়ের পৃথিবীর মায়া ছেড়েছিলেন মাত্র একশো বিয়াল্লিশ দিন বয়সে। আতশবাজির তীব্র আওয়াজ সহ্য করতে পারেনি তানজিম উমায়ের হৃদয়। দর্শক, একটিমাত্র কাহিনী তো শোনালাম, এরকম কত কাহিনী রচিত হয়েছে এই থার্টি ফার্স্ট নাইট ডে অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের রাতে বিকট আওয়াজকে ঘিরে। হাসপাতালের রোগী থেকে শুরু করে প্রকৃতির মুক্ত বাতাসে ডানা মেলে ওড়া পাখি পর্যন্ত রেহাই পায় না এই আতশবাজির কঠিন আওয়াজ থেকে। পরিসংখ্যানে দেখা গিয়েছে, আতশবাজি ও ফটকা ফোটানোর কারণে ঢাকা শহরে গত সাত থেকে আট বছরে শব্দ দূষণ বেড়েছে সর্বনিম্ন সত্তর শতাংশ থেকে সর্বোচ্চ সাতানব্বই শতাংশ পর্যন্ত। এছাড়া বায়ু দূষণ বেড়েছে ছয় থেকে ছেষট্টি শতাংশ পর্যন্ত। একত্রিশে ডিসেম্বরের রাত নিয়ে যখন কথা বলা শুরু করেছি, তাহলে চলুন একটু অতীত থেকে ফিরে আসি। প্রাচীন রোমান সাম্রাজ্যে জানুস নামক একজন দেবীর পূজা করা হতো। সেই দেবীর ছিল দুটো মুখ, একটা সামনের দিকে আর একটা পেছনের দিকে। একত্রিশে ডিসেম্বরের রাত যখন শুরু হতো তখন রোমানীয়রা সেই পেছনের দিকের মুখের পূজা করত। রাত যখন ঠিক মাঝখানে চলে আসতো, অর্থাৎ আমরা যে বারোটা এক মিনিট থেকে নতুন দিনের হিসাব করি, ঠিক সেই সময়ে তারা চলে আসতো সামনের মুখের দিকে। তাদের বিশ্বাস ছিল তাদের পূর্বের বছরের যত ভালো কাজ, যত ভালো কিছু পাওয়া, সব কিছু পেয়েছে তারা সেই জানুস দেবীর পেছনের মুখের কারণে, এবং সামনের বছরে তারা ভালো কিছু পাবে জানুস দেবীর সামনের মুখের কারণে। তাই তারা জানুস দেবীর দুটো মুখকে সন্তুষ্ট করার জন্য পূজা অর্চনা করত। একত্রিশে ডিসেম্বর রাতের সবচেয়ে জঘন্যতম কাজ যেটা হয় সেটা হচ্ছে বিকট আওয়াজে ফটকা ফোটানো বা আতশবাজি ফোটানো। এই আতশবাজি কোত্থেকে আসলো? ইতিহাস থেকে জানা যায় আগেকার দিনে চীনের মানুষ এই আতশবাজির আবিষ্কার করেছিল এবং তারা ব্যাপক পরিমাণে এই আতশবাজি ফোটাত। বিশেষ করে চীনের হান রাজবংশের সময় থেকেই এই আতশবাজির প্রচলন হয়েছে বলে জানা যায়। চীনের মানুষদের বিশ্বাস ছিল এই আতশবাজি ফোটানোর মাধ্যমে যত অশুভ আত্মা আছে সবগুলোকে তাড়িয়ে দেওয়া যায়। এছাড়া পারস্যের জরথুস্ট্র ধর্ম, যেটাকে অগ্নি পূজারীদের ধর্ম বলা হয়, তারাও কিন্তু এই নববর্ষকে নৌরুজ নামে বিশাল আয়োজনের সাথে পালন করা শুরু করেছিল। আজকের দিনে নববর্ষকে ধর্মীয় কোনো উৎসব হিসেবে পালন করা না হলেও আমরা নববর্ষের উৎপত্তির যে ইতিহাস সেখান থেকে কিন্তু জানতে পারি নববর্ষ পালন বা থার্টি ফার্স্ট নাইট ডে বলেন বা নিউ ইয়ার্স ইভ বলেন, যেটা বলেন না কেন, এই নতুন বছরের নতুন দিনটা নানা অনুষ্ঠানের সাথে নানা ধরনের মুখরোচক খাবার খেয়ে পালন করার এই যে অনুষ্ঠানের নিয়মটা, সেটা কিন্তু ধর্মীয়ভাবেই সৃষ্টি হয়েছিল, যেটি আমরা রোমান সাম্রাজ্যের ইতিহাস এবং পারস্যের ইতিহাস থেকে জানতে পারি। তাই থার্টি ফার্স্ট নাইট ডে উদযাপনের এই নিয়মটা ধর্মীয় আগ্রাসনের একটি অংশ, যে ধর্মের বিশ্বাসের সাথে ইসলামের রয়েছে যোজন যোজন দূরত্ব। অথচ এই মুসলিম সমাজে সেই অনুষ্ঠানকে পালন করে মহা আড়ম্বরের সাথে। মধ্যপ্রাচ্যের ধনী মুসলিম দেশ আরব আমিরাতের দুবাই শহরের কথাই কল্পনা করুন। পৃথিবীর সর্বোচ্চ ভবন বুর্জ আল খলিফাকে কেন্দ্র করে নববর্ষ উদযাপন উপলক্ষে যে বিশাল আয়োজন মুসলিম দেশটি করে থাকে, সেটি নিশ্চয় কম পয়সার কোনো কাজ কারবার নয়। মিলিয়ন মিলিয়ন অর্থ খরচ হয় এই আয়োজন উদযাপন করতে। তখন কি তাদের মনে পড়ে না প্যালেস্টাইনের সেই শিশুদের কথা, যারা অনাহারে অর্ধাহারে চিকিৎসার অভাবে কাতরাচ্ছে? দূর প্রাচ্যের কথা বাদই দিলাম, আমার দেশের কথা বলুন। বাংলাদেশে এমন অনেক মানুষ তো আছে যারা ফুটপাথে কিংবা বস্তিতে শীতের তীব্র প্রকোপে কাতরাচ্ছে। খেয়াল করেছেন কি কতগুলো ফানুস আকাশে ওড়ে, কতগুলো ফটকা, কতগুলো আতশবাজি ফোটানো হয়? একটা ফানুসের দাম দিয়ে কিন্তু একটি কম্বল আপনি কিনতে পারেন। সেই কম্বলটি দিতে পারেন আপনার এলাকার পাশে বা আপনার ঘরের পাশে রাস্তায় শুয়ে থাকা সে মানুষটিকে। কোনো বিবেকবান মানুষের দ্বারা একত্রিশে আগস্টের রাতে এ ধরনের জঘন্য কার্যকলাপগুলো হতে পারে না। শুধু কি আতশবাজি ফুটানোর মাধ্যমেই আমরা একত্রিশে আগস্ট পালন করি? এই রাতকে কেন্দ্র করে ক্লাবগুলোতেও দেখা যায় বিশাল আয়োজন। সেই ক্লাবে যুবক যুবতীরা গিয়ে ব্যভিচারে লিপ্ত হয়। সর্বোপরি একত্রিশে আগস্টের এই আতশবাজি, ফটকা ফুটানো, নানা আয়োজন, এ সমস্ত কাজ আমাদের ব্যক্তি জীবনে, জনজীবনে, পরিবেশগতভাবে এবং ধর্মীয় দিক থেকে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তাই একত্রিশে আগস্টের রাতে এ সমস্ত কাজ থেকে বিরত থাকুন। আচ্ছা, আমরা এই অনুষ্ঠান না করে ভিন্ন ধরনের কোনো কাজ করতে পারি না? আমরা কি পারি না গত বছর আমরা যা করেছি তার একটা হিসাব কষতে? গত বছর আপনি কি কি করেছেন, কোন কোন অন্যায় আপনার দ্বারা হয়েছে, কত ওয়াক্ত নামাজ পড়েছেন, কয়টা রোজা রেখেছেন, কয়টা গুনাহ করেছেন, কয়টা বই পড়েছেন, সেই হিসাবটা কষুন এবং সামনের বছরের জন্য আপনি একটা ছক তৈরি করুন। চলুন পুরাতনকে ফেলে দিয়ে আমরা নতুনভাবে শুরু করি। আমরা যারা নামাজ পড়তাম না পাঁচ ওয়াক্ত, তারা নামাজ পড়া শুরু করি। যারা বই পড়তাম না, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটকে আমরা আসক্ত ছিলাম, আমরা এই আসক্তিটা কাটিয়ে বইয়ের দিকে মনোযোগ দেই। মস্তিষ্কের শক্তি কিন্তু তত বেশি বাড়বে। একটা টু do list তৈরি করুন। জানুয়ারি মাসে কি করবেন, ফেব্রুয়ারিতে কি করবেন, মার্চে, এপ্রিলে, মেতে, জুনে একটা একটা টার্গেট ফিক্সড করুন। বারো মাসে বারোটি বই হলে পড়ুন, জীবনটা সুন্দর হবে ইনশাআল্লাহ।